নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পিউ, আমি অনেক ভালো আছি। আজ রবিবার, চলো আজকে একটা মানে আজকে রবিবার কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হচ্ছিল, তা সেই সকাল দিয়ে বলছি চলো ঘুরতে চলো ঘুরতে চলো। এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি দুইজনে, কোথায় ঘুরতে যাবো এখন ঠিক করে পারিনি, কিন্তু ঘুরতে যাব এই ভেবে তো আমাদের রাস্তা দিয়ে বাড়ি দিয়ে বেরিয়ে পড়েছি। এখন তারপর ভাবলাম কোথায় যাওয়া যায় ধারে কাছে। এটা দেখো আমাদের এখানকার খাল, এটা খালের এটা ব্রিজ, আর ওই যে দেখো শ্মশান, ওইখানে ওই যে গ্রিন ট্যাঙ্কিটা ওখানে শ্মশান হয়েছে। খালের পাশ দিয়ে যাচ্ছি আমরা, যাচ্ছি জল দেখতে, এবং প্লাস আরেকজন আমাদের মানে আমাদের এলাকা বলা যায় না, আমাদের এই ধরো অনেকটা জায়গা আছে না, যেটা হাবড়া গুমা বিরাম, তা আমরাও যাচ্ছি আমাদের এই এলাকায়। এই দেখো জল, কত জল, জলও দেখতে যাচ্ছি। আর আমাদের এখানে আমাদের গুমায়, মানে আমাদের গুমায়তে অনেকেই আছে, মানে ভালো যারা ভিডিও বানায়, ভালো অনেক পপুলার, তাদের বাড়িতে যাচ্ছি। বাড়িতে না, তাদের শুনেছি যে এখানে তাদের বাড়ি, তাদের ভিডিওতেও দেখি যে জলে নৌকো নিয়ে মানে নৌকো নিয়ে ভিডিও করে, মাছ ধরে, নৌকো। আবার এখন দেখছি নতুন ওনারা একটা নতুন নৌকো বানিয়েছে। আমি ভাবছিলাম তো চলো জলও দেখে আসবো, আর তাদের সাথে যদি দেখা হয় দেখাও করে, মানে একটু দেখা করে আসবো। তা এখন দেখো, আর তাদের ভিডিও আমার খুব ভালো লাগে, তাদের ভিডিও আমি দেখি। তোমরা কি আন্দাজ করতে পারছো যে আমি কাদের কথা বলছি? মানে এই রিসেন্ট তাদের ওখানে মানে যে ভিডিও বানায় তার শ্বশুর বাড়ি এখানে। এখানে দেখো পুরো কোনটা খাল আর কোনটা মাঠ আর কোনটা রাস্তা কিচ্ছু বোঝা যাচ্ছে না। আর এদিকে সব কচুরিপানা এসে জমা হয়ে রয়েছে, কচুরিপানাগুলো যেতে পারছে না। আর এদিকে দেখো যাচ্ছে, এখানে ক্যামেরাটা তো লাইটটা ভালো আসছে না, কিন্তু তোমরা বলতে পারবে কোথায় রাস্তা কোথায় খাল। আর এটা দেখো এই পাশে, এইখানেও মানে এই মাঠের মধ্যে, এটা একটা মাঠ দেখে মনে হচ্ছিল যেন নদী সামনে। এইখানে মানে একটা পরিবার বলতে পারি না পরিবার কি না, কিন্তু মানে কয়েকজন নৌকো চালিয়ে চালিয়ে যাচ্ছিল, হয়তো ওনাদের এই মাঠের মধ্যেই বাড়ি। দেখো ওই যে নৌকো চালিয়ে চালিয়ে যাচ্ছে। জুম করেছি, আমার ফোনে যতটা অতটা ভালো ইসে জুম হয়নি, তাও ওই যে দেখো ছোট্ট ছোট্ট <laughs> মানুষ দেখা যাচ্ছে। অনেকটা দূরে ছিল আমাদের এখান থেকে, ব্রিজ থেকে। আমরা এই ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি।
এ বারো না, এ বারো না,
আর এখান থেকে দেখো, আমার ছেলে আবার বলছে ভালো না। এইখান থেকে দেখো, তারপরে এই যে ব্রিজ, এই ব্রিজটা হয়তো তার ভিডিওতে দেখেছো, এই খালটা, এই খালে। তা চলো এখানে অনেকক্ষণ দেখার পরে আমরা তারপর ফিরে বললাম আর তো যাওয়া হবে না, তাদের বাড়ি চিনিও না আমি, শুনেছি যে এইখানে বাড়ি। তা ভিডিওতে দেখি এখানে ওনারা মাছ ধরে, ওই নৌকো চালিয়ে চালিয়ে চলাফেরা করে। তো আমি ভিডিও লাস্টে বলবো যে আমি কাদের বাড়িতে গেছিলাম। আর এখানে দেখো আমার ছেলে কি হাসি, জল দেখে খুব প্রচন্ড আনন্দ। আর আমার এখানে হাঁটু সমান জল প্রায়। আর ওই যে যেখানে ব্রিজের ওই মাথাটা দেখালাম, ওই দিকটাতে একজন কজন দিদি নেমেছিল, দেখি কোমর অব্দি জল, তাদের কোমর অব্দি ভিজে গেছে। না ওখানে নামলে আর অতটা ভিজলে হবে না। এদিকে দেখো বাড়িঘর সব তলিয়ে গেছে। আর এখানে দাদু বলছে এখানে একটু বেশি জল, ওই দিকটায় গেলে দিকটা একটু কম জল হবে।
এ বারো না।
তা এই দেখো, তারপরে এখানে একটা এখানকার মানুষরা কিভাবে কত কষ্ট করে থাকে। একদিকে আনন্দ যেরকম জল, মাছ ধরার আনন্দ, কিন্তু তারপরে তো কষ্টও তো রয়েছে, তারপরে কষ্টও রয়েছে। দেখে দেখো একটা মানে এটা ধরো বিল্ডিং ঘর, কিন্তু এই যে এই টিনের ঘর, বেড়ার ঘর, এইগুলো সব ডুবে গেছে। একটা ঘরে তো দেখি পুরো হাফ বারান্দা হাফ পুরো জলের তলায় চলে গেছে। এই দেখো, আর ওই খালের, যেহেতু খালের পাশে তো এই দিকটা একটু বেশি এরকম জল হয়ে গেছে। এই যে এই ঘরটার কথা বলছিলাম, বারান্দা দেখো হাত অর্ধেকই বারান্দা ডুবে গেছে জলের তলায়। একটা কল ছিল এখানে, সে মানে পাম্প কল ছিল, সেই কলটা। এখানকার মানুষরা কত কষ্ট করে থাকে এই বর্ষার সময়। একদিকে আনন্দ মজা যেরকম জল, মাছ, চারিদিকে জল ছড়িয়ে, কিন্তু এর মধ্যে তো কষ্টও রয়েছে না। এনারা মনে হয় এখন এখানে হয়তো থাকতে পারছে না, জলের মধ্যে কি করে থাকবে। তাহলে সবশেষে আমরা চলে এসেছি মাঠে ঘুরে টুরে, মাঠে না বাজারে। তোমরা আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।